আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে হাঁসের মাংস পেঁপে দিয়া। এই যে আমি হাঁসটা পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। চলে যাব রান্না করার জন্য। রান্নার জন্য একটি কড়াই বসাই দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। কয়েকটা পেঁপে ভাজি করে নেব। সামান্য একটু হলুদ দিলাম। আমার পেঁপে ভাজি করা হয়ে গেছে, উঠায় নেব। এই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিব। আধা কাপের মতো পেঁয়াজ কুচা, গরম মশলা, তেজপাতা। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে পেঁয়াজ বাটা আছে আধা কাপ, জিরা ধনিয়া বাটা 3 টেবিল চামচ, শুকনো মরিচ বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ। মশলাটা ভালোভাবে কষানোর জন্য গরম পানি দিয়ে দিলাম। কেটে রাখা মাংসগুলো দিয়ে দেব। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেব। মাংসগুলো কষানোর জন্য আমি পানি দিয়ে দেবো, গরম পানি। ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আধা টেবিল চামচ।
আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে কষায় নেব। আমার হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে, আমি পেঁপে দিয়ে দেব, ভেজে রাখা পেঁপে। আমার হাঁসটা বেশ মোটা তাজা ছিল। এ ধরনের তেলালা হাঁস দিয়ে পেঁপে দিয়ে খাইতেই অনেক মজা হয়। এই 2-3 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে পরে ঝোল দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। গরম পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। এই যে মাশাল্লাহ, আমার তরকারিটা প্রায় রান্না শেষের দিকে। পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। একটু মশলা দিয়ে দেবো, গুঁড়ো মশলা, আধা টেবিল চামচের মতো, কিছু কাঁচামরিচ, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে তরকারি থেকে। আমার এই রান্নাটা যদি আপনাদের একটুও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিয়েন, একটা লাইক দিয়ে দিয়েন। আপনারা যারা এখনও ট্রাই করেন নাই, ট্রাই করে দেখবেন, বাসায় অনেক মজা হয়। আমার হাঁসটা একটু তেলালা হাঁস ছিল, তাই আমি পেঁপে দিয়ে রান্না করছি। রান্না শেষ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।